পরিবার আছে ভাই, আমাদের পরিবার আছে, আমাদের বউ বাচ্চা আছে, আমাদের ন্যায্য অধিকার আমাদের। আমি যদি অপরাধ করে থাকি আমার ফাঁসি দেন, আমি যদি অপরাধ করে থাকি আমার ফাঁসি দেন, আমার ফাঁসি দেন, আমি যদি অপরাধ করে থাকি আমার ফাঁসি দেবেন। কিন্তু আমি বিনা অপরাধে আমাদের 16 বছর থেকে আমরা চাকরি থেকে বঞ্চিত আছি। আমার কিছু বলার নাই, আমি যদি অপরাধ করে থাকি আমার ফাঁসি দেন।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে একেবারে কাকরাইল মোড়ে মূলত থমথমে পরিবেশ বিরাজ করছে। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি, কিছুক্ষণ পর পরে মূলত আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন এই আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য লাঠিচার্জ সহ টিয়ার শেল সহ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন এবং তারপরেও মূলত সাবেক বিডিআর কর্মকর্তারা এবং তাদের পরিবাররা এই মুহূর্তে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই কাকরাইল মোড় থেকে আমরা সকাল থেকে যেমনটি দেখানোর চেষ্টা করছি, শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে থেকে মূলত তারা আলটিমেটাম দেওয়ার পরেও অন্তর্বর্তীকালীন সরকার যখন তাদের দাবি দাওয়া মেনে নিচ্ছে না, তারপর পরই মূলত তারা এই বিক্ষোভ মিছিল সহ তাদের যে দাবি নেই সেই দাবি সহকারে যমুনার উদ্দেশ্যে পদযাত্রা করে। সেই পদযাত্রা করে তারা মূলত কাকরাইল মোড়ে এসে অবস্থান নেয় পুলিশি বাধার মুখে। সেই পরপরই মূলত আন্দোলন চালিয়ে যেতে থাকে। তবে এক পর্যায়ে গিয়ে দেখা যায় তাদের উপরে লাঠিচার্জ সহ বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য টিয়ার শেল সহ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এই মুহূর্তে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন আছে এই যমুনার বাসভবনের সামনে। আমরা জানি যে বাসভবনের পাশে মূলত প্রধান বিচারপতির বাসভবন, এখানে যে নিরাপত্তার বিষয় থেকে যায় সেই নিরাপত্তার দিক চিন্তা করে মূলত তারা এই বিপুল সংখ্যক পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আমরা যেমনটা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন যে
দাবি বাস্তবায়নের যে রূপরেখা, সেই রূপরেখা কিন্তু তারা পাননি। আর এ কারণেই তারা এখন পর্যন্ত গেল 16 দিন তারা একটি আলটিমেটাম দিয়ে তারা শাহবাগের
শৃঙ্খলা বাহিনীর লোকজন মূলত পরপর তিনটি সাউন্ড গ্রেনেড ছুড়েছে। সেই দৃশ্যের কারণে, সেই পরিস্থিতির কারণে মূলত একেবারেই কাকরাইল মোড় থমথমে আছেন। এবং যেমনটি দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে একেবারেই এই কাকরাইল মোড় দেখতে পাচ্ছেন সাবেক বিডিআর কর্মকর্তা যারা আছেন তারা মূলত এই মুহূর্তে অবস্থান নিয়েছেন। সেই দৃশ্যই দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে তারা মূলত
আমরা বুক পেতে দিছি ওইখানে। লোককে এখনো।
বিডিআরের রক্ত, বিডিআরের রক্ত দেখেন, বিডিআর রক্ত, আজকে আপনি রক্ত চলাছে দেখেন, রক্ত তাজা রক্ত, বিডিআরের রক্ত। আমরা সীমান্তে রক্ষী করেন।
বিডিআর মারছে, বাইরে রক্ত হয়েছে। বিডিআর বাইরে
সিপাহী মনির, মনির মারছে, মনির, মনির সিরাজপুরের মনির তুলে গেছে।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি আবারও। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, একেবারেই এই কাকরাইল মোড় থেকে দেখতে পাচ্ছেন যে পুলিশ এবং সাবেক বিধায়ক কর্মকর্তারা মুখোমুখি অবস্থান নিয়েছে। দেখতে পাচ্ছেন যে একজনের গায়ে গুলি লাগার পরে মূলত তাকে দেখতে পাচ্ছেন যে ধাক্কা ধাক্কি এবং দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, একেবারে পুলিশ মূলত এই মুহূর্তে লাঠিচার্জ শুরু করেছে। সেই লাঠিচার্জের ফলে মূলত সাবেক বিধায়ক কর্মকর্তারা উত্তেজিত এবং ক্ষিপ্ত হয়েছে। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি, একটু বলবেন কি হয়েছে মূলত?
পুলিশ আমাদের উপরে সাউন্ড গ্রেনেড মারছে। আমি সাধারণ যারা আছে তাদের বলবো, আপনারা সবাই মাঠে নেমে আসেন। এই পুলিশ, এখনকার পুলিশ আর শেখ হাসিনার আমলের পুলিশের মধ্যে কোনো পার্থক্য নাই। এই মুক্তিযোদ্ধার সকলে মারছে। এই যে কি অবস্থা, আমার মতো মানুষের চারটা বাড়ি মারছে, সবাইকে মারছে। আমি সবাইকে বলবো, সবাই রাজপথে নামেন। বিডিআর যত পরিবার আছে সবাই রাজপথে আসেন।
সিপাই মনির, মনির, সিপাই মনির দিনাজপুর বাড়িতে গুলি করছে। আমাদের লোক গুলিবিদ্ধ হয়েছে। সিপাই মনির কেন এই জুলুম করা হবে? এই যে দেখেন আমাদের ভাই, আমাদের
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে একেবারে এই কাকরাইল মোড় থেকে যে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা মূলত এই মুহূর্তে সাউন্ড গ্রেনেড সহ বিভিন্ন ধরনের টিয়ারশেল নিক্ষেপ করছে এই আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য। সেই দৃশ্য আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে একজন মুরব্বী তিনি মূলত তার পায়ে হয়তোবা দেখতে পাচ্ছেন যে মূলত মুহুর্মুহুর সেই টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড সেই।